আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বন্ধুরা, একজন মুসলমানের ছেলে মেয়ে যখন বালেগ হয়ে যায়, তার উপর যে সমস্ত বিধিবিধানগুলো পালনীয়, তার মধ্যে অন্যতম হল মহান রব্বে করিমের প্রতি ঈমান গ্রহণ। এই ঈমানটি হল 7টি বিষয়ের সমন্বয়ে গঠিত, আর যাকে আমরা ইমানে মুজমাল বলে থাকি। ইমানে মুজমাল হলো যে সম্মিলিত বিষয়সমূহের উপর ইমান আনয়ন করা। যেমন আমরা ছোটোকালে পড়েছি আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি ওয়াল বা'সি বা'দাল মাউত। অর্থাৎ যখন একটি ছেলে বা মেয়ে যখন সে বালেগ হয়ে যায়, তার উপর দায়িত্ব হয়ে পড়ে, যদি সে মুসলমান হিসাবে দাবি করে, যদি সে মুসলমানের সন্তান হয়, তার উপর দায়িত্ব হয়ে যায় 7টি বিষয়ের উপর পরিপূর্ণভাবে ঈমান আনয়ন করা। আর সে বিষয়গুলো হলো, যেমন আমরা পড়েছি আমানতু বিল্লাহ, অর্থাৎ আমি ঈমান এনেছি আল্লাহর প্রতি, অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন তিনি এক, তিনি অদ্বিতীয়, তার কোনো শরিক নাই, তিনি কাউকে জন্ম দেননি, তিনি কারো থেকে জন্মগ্রহণ করেননি, তিনি আছেন, তিনি ছিলেন, তিনি থাকবেন। সমস্ত বিষয় আল্লাহ রব্বুল আলামিন এর অবগত এবং সমস্ত কিছু আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। আল্লাহ রব্বুল আলামিন একমাত্র সেজদা পাওয়ার মালিক, পৃথিবীর আর কেউ নেই যাকে সেজদা দেওয়া যায়। এই সমস্ত বিষয়গুলোর উপর ঈমান আনয়ন করা হলো মহান রব্বে কারিমের প্রতি ঈমান আনয়ন। সুতরাং একজন মুসলমানের সন্তান হিসাবে সর্বপ্রথম তার দায়িত্ব হয়ে পড়ে, তার কর্তব্য হয়ে পড়ে, যখন সে বালেগ হবে, সর্বপ্রথম সে আল্লাহ রাব্বুল আলামিনের এই সমস্ত বিষয়গুলোর উপর ঈমান আনতে হবে। এই জন্য বলে আল আমানতু বিল্লাহ ও মালাইকাতিহি। এরপর আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে অসংখ্য অগণিত ফেরেশতা সৃষ্টি করেছেন, যাদেরকে আল্লাহ রব্বুল আলামিন বিভিন্ন ধরনের দায়িত্ব দিয়ে রেখেছেন। বিশেষ করে হজরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম ফেরেশতাগণের মধ্যে তিনি সর্দার, তিনি সর্বপ্রথম নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের নিকট ওহী নিয়ে আসছিলেন। পৃথিবীতে যত পয়গম্বর আগমন করেছেন, যাদের কাছে ওহী এসেছেন, একমাত্র হজরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম সকলের কাছে ওহী নিয়ে আসতেন।
এর মানে ওয়া মালাইকাতিহি, এ বিষয়ের উপর অর্থাৎ ফেরেশতাদের প্রতি ঈমান আনয়ন করতে হবে। ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, আল্লাহ রব্বুল আলামিন 104খানা কিতাব পৃথিবীতে প্রেরণ করেছেন, তার মধ্যে 100খানা সহিফা এবং 4খানা বড় কিতাব। এর মধ্যে সর্বশ্রেষ্ঠ কিতাব হলো কালামে হাকিম, পবিত্র কুরআন মাজিদ, যে সম্পর্কে ঈমান আনয়ন করতে হবে। অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআন নাজিল করেছেন। এই কোরআন সহ 104খানা যে কিতাব আল্লাহ রব্বুল আলামিন নাজিল করেছেন, সমস্ত কিতাবগুলোর উপর ঈমান আনয়ন করা একজন মুসলমানের সন্তান হিসাবে তার ইমানি দায়িত্ব, তার কর্তব্য। সুতরাং ইমানি বিষয়গুলোর মধ্যে হলো আল্লাহর প্রতি ঈমান আনা, ওয়া মালাইকাতিহি তার ফেরেশতাদের প্রতি ঈমান আনা, ওয়া কুতুবিহি তার প্রণীত কিতাবসমূহ উপর ঈমান আনা, ওয়া রসুলিহি অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে অগণিত নবী আলাইহিস সালাতু ওয়াসসালামকে প্রেরণ করেছেন, যার মধ্য থেকে পবিত্র কালামে হাকিম আল্লাহ রব্বুল আলামিন 25 জন নবীর নাম উল্লেখ করেছেন। সুতরাং আল্লাহ রব্বুল আলামিনের ঘোষণাকৃত সমস্ত নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের উপর ঈমান আনয়ন করা একজন মুসলমানের সন্তান যখন, একজন মুসলমানের ছেলে, একজন মুসলমানের মেয়ে যখন বালেগ হবে, তাদের প্রতি ঈমান আনয়ন করা তার ঈমানি দায়িত্ব। ওয়া মালাইকাতিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি, অর্থাৎ ইয়াউমিল আখির অর্থাৎ শেষ দিবসের প্রতি তাকে ঈমান আনতে হবে, তার ঈমান আনা দায়িত্ব কর্তব্য হয়ে যায়। ওয়াল কদরি খায়রিহি, এরপর হলো ভাগ্যের উপর ঈমান আনয়ন করা। একজন মানুষ যখন পৃথিবীতে আগমন করে, তার জন্য আল্লাহ রব্বুল আলামিন নির্ধারিত করে রেখেছেন তার তাকদীর বা ভাগ্য, অর্থাৎ ভাগ্যের যে ভালো মন্দ যা কিছু ঘটবে তার জন্য আল্লাহ রব্বুল আলামিন যা কিছু নির্ধারণ করে রেখেছেন সব কিছুই পৃথিবীতে সে পাবে অথবা হারাবে। সুতরাং এই যে তাকদীরে তার জন্য যা লিপিবদ্ধ করে রেখেছেন আল্লাহ রব্বুল আলামিন, এই তাকদীরের প্রতি ঈমান আনা একজন মুসলমানের সন্তান যখন বালেগ হয়ে যায়, একজন মুসলমানের ছেলে যখন বালেগ হয়, একজন মুসলমানের মেয়ে যখন বালেগ হয়, তাকে এই তাকদীরের প্রতি, তাকদীরের ভালো মন্দের প্রতি বিশ্বাস স্থাপন করা তার জন্য ওয়াজিব হয়ে যায়। ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি ওয়াল বা'সি বা'দাল মাউত, এবং মৃত্যুর পর যখন আল্লাহ রব্বুল আলামিন এই মানুষদেরকে আবার পুনরায় জীবিত করবেন, দুনিয়া থেকে সে চলে গেল 500 বছর, 1000 বছর, যতদিন হোক না কেন, কিন্তু যখন আল্লাহ রব্বুল আলামিন কিয়ামত ঘটিয়ে দেবেন, এই কিয়ামতের পর পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত মানব জাতিকে আল্লাহ রব্বুল আলামিন আবার পুনরুজ্জীবিত করবেন। তাদের জন্য হাসর হবে, নাসর হবে এবং এই হাসর নাসরে তাদের জন্য বিচার ফয়সালা হবে। অর্থাৎ মৃত্যুর পর তার যে বিষয়গুলো ঘটবে সে সমস্ত বিষয়গুলোর প্রতি ঈমান আনা একজন মুসলমানের ছেলে মেয়ে হিসাবে দায়িত্ব হয়ে যায়, কর্তব্য হয়ে যায়। অর্থাৎ তাকে এই বিষয়ের প্রতি তাকে অবশ্য অবশ্যই ঈমান আনতে হবে। সুতরাং একজন মুসলমানের সন্তানের বয়স যখন 15 বছর বা 14 বছর হয়ে যায়, অর্থাৎ যখন সে বালেগ হয়ে যায়, আমরা ইতিপূর্বে আলোচনা করেছি যে ছেলে মেয়ে কখন বালেগ হয়। এই বালেগ হওয়ার পর তার সর্বপ্রথম দায়িত্ব হয়ে যায়, তার কর্তব্য হয়ে পড়ে ঈমান আনয়ন করা। আর ঈমানের বিষয়গুলো যেগুলো তখন আমরা আলোচনা করলাম, অর্থাৎ আমরা যেমন বলি আমানতু বিল্লাহ, আমি ঈমান এনেছি আল্লাহর প্রতি, ওয়া মালাইকাতিহি, তার ফেরেশতাদের প্রতি, ওয়া কিতাবিহি, তার কিতাব সমূহের উপর, অর্থাৎ সহিফা এবং বড় কিতাব যে সমস্ত 104খানা নাজিল হয়েছে তার প্রতি, রসুলিহি, তার রাসূলদের প্রতি, ওয়াল ইয়াউমিল আখিরি, শেষ দিবসের প্রতি, ওয়াল কদরি খৈরিহি ওয়া শাররিহি ওয়াল বা'সি বাদাল মাউত, অর্থাৎ তার ভাগ্যের ভালো মন্দ সব কিছুর প্রতি ঈমান আনা এবং মৃত্যুর পর যে আবার পুনরায় পৃথিবীর জিন্দিগিতে অর্থাৎ কিয়ামতের দিন পুনরায় আবার জীবিত হতে হবে, এর প্রতি ঈমান আনয়ন করা একজন মুসলমানের ছেলে মেয়ে যখন বালেগ হয় তার উপর দায়িত্ব হয়ে যায়, কর্তব্য হয়ে যায়, ফরজ হয়ে যায়। সুতরাং মুসলমান হিসেবে দাবি করতে হলে, যদি আমি মুসলমান হিসেবে দাবি করি, এই 7টি বিষয়ের উপর ঈমান আনয়ন করা আমার জন্য ওয়াজিব, আমার জন্য ফরজ হয়ে যায়, মুসলমান ছেলে সন্তানের জন্য ওয়াজিব হয়ে যায়, মুসলমান ছেলে সন্তানের জন্য ফরজ হয়ে যায়। সুতরাং আমরা যারা মুসলমান দাবি করি তাদেরকে অবশ্য অবশ্যই জানতে হবে যে এই 7টি বিষয়ের প্রতি আমার পূর্ণ আস্থা বিশ্বাস আছে কিনা। যদি পূর্ণ আস্থা বিশ্বাস থাকে তাহলে আমি দাবি করতে পারবো মুসলমান, আমরা দাবি করতে পারবো মুসলমান। আর যদি এর প্রতি বিশ্বাস বা আস্থা না থাকে তাহলে আমরা কখনোই মুসলমান হিসেবে নিজেকে পরিচয় দিতে পারবো না। আর আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে একমাত্র মুসলমান যিনি হয়েছেন তার জন্য রয়েছে জান্নাত, একমাত্র মুসলমানদের জন্য রয়েছে জান্নাতের সর্বোচ্চ মাকাম। সুতরাং যদি আপনি সর্বোচ্চ জান্নাতে অবস্থান করতে চান, যদি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত শুকরিয়া আদায় করতে চান, যদি আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করতে চান, এই 7টি বিষয় সহ আপনাকে মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি অগাধ বিশ্বাস স্থাপন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে, আমাদের ছেলে মেয়েদেরকে যারা বালেগ হয়ে যায়, বালেগ হওয়ার পূর্বে আমাদের এই বিষয়গুলোর প্রতি ঈমান আনা দরকার, কিন্তু বালেগ হওয়ার পর তার উপর দায়িত্ব হয়ে যায়, তার উপর ওয়াজিব হয়ে যায়, তার উপর ফরজ হয়ে যায় এই সমস্ত বিষয়গুলোর প্রতি ঈমান আনয়ন করা। সুতরাং আমার ছেলে মেয়ে এবং মুসলমান যারা দাবি করি সকলের দায়িত্ব হয়ে যায় এ সমস্ত বিষয়গুলো প্রতি ঈমান আনয়ন করা। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সকলকে কবুল করে নেন। আমিন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বন্ধুরা।